আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আমরা একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। আজকে মেডিসিনটা হচ্ছে ফিনিক্স, আর এ রিভিউতে থাকছে ফিনিক্স কোন কোম্পানির তৈরি, এটা কোন কোন রোগের কাজ করে, এর ডোজ কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং জেনেরিক নেম কী, ওষুধটির দাম কত ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি সমস্তটা সময় জুড়ে সাথেই থাকবেন, আর প্রতিদিনের মতো আমি আছি আপনাদের সাথে। বিস্তারিত এবার। প্রিয় ভিউয়ার্স, finix 20 এটি জেনেরিক নেম হচ্ছে rabeprazole sodium BP 20 milligram, আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মা। এই ওষুধটির বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেটের দাম 7 টাকা। ফিনিক্স বা rabeprazole প্রোটন পাম্প ইনহিবিটর শ্রেণীর একটি অ্যাসিড প্রস্তুতকারী প্রতিরোধী ঔষধ। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনা ইরোসিভ বা ulcerative gastroesophageal reflux disease GERD নিরাময়ে, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ জার্ড এর দীর্ঘকালীন নিঃসরণে নিয়ন্ত্রণে, জার্ড জনিত দিবা ও রাত্রিকালীন বুক জ্বালাপোড়া ও অন্যান্য উপসর্গ উপশমে, গ্যাস্ট্রিক ডিউডেনাল আলসার নিরাময়ে, অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণজনিত জটিলতা জোলিঞ্জার ইলিসন সিনড্রোম চিকিৎসায়, হেলিকোব্যাক্টর পাইলোরি দমনে ক্ল্যারিথ্রোমাইসিন ও অ্যাজিথ্রোমাইসিনের সাথে নির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, রোগ এবং রোগীর দৈহিক ওজন এবং বয়সের উপর ভিত্তি করে এর ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। বিধায় ওষুধটি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তারপরেও ইরোসিভ বা আলসারেটিভ গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ড নিরাময়ে 20 মিলিগ্রাম দৈনিক একবার, গ্যাস্ট্রোইসোফেজিয়াল দীর্ঘকালীন নিয়ন্ত্রণে রিফ্লাক্স ডিজিজের সেক্ষেত্রে 20 মিলিগ্রাম দৈনিক একবার। জার্ড জনিত দিবা ও রাত্রিকালীন বুক জ্বালাপোড়া ও অন্যান্য উপসর্গ উপশমে 20 মিলিগ্রাম দৈনিক একবার। গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসার নিরাময়ে 20 মিলিগ্রাম দৈনিক একবার এবং অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণজনিত জটিলতা যেমন জলিঞ্জার ইলিসন সিনড্রোম চিকিৎসায় 60 মিলিগ্রাম দৈনিক একবার। 1 থেকে 11 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ চিকিৎসায় 15 কেজির কম 5 মিলিগ্রাম দৈনিক একবার এবং 1 থেকে 11 বছর বয়সী শিশুদের গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ চিকিৎসায় 15 কেজি অথবা তার কম 10 মিলিগ্রাম দৈনিক একবার। এমতো অবস্থায় বিভিন্ন মেয়াদে 10 দিন, 7 দিন এবং 21 দিন বা 1 মাস পর্যন্ত প্রয়োজন অনুসারে দেওয়া যেতে পারে। Rabeprazole সোডিয়াম 20 মিলিগ্রাম প্রতিদিন দুইবার 7 দিন এবং অ্যামক্সিসিলিন 100 মিলিগ্রাম 1000 মিলিগ্রাম প্রতিদিন দুইবার 7 দিন, ক্লারিথ্রোমাইসিন 500 মিলিগ্রাম 2 দিন। এটি হচ্ছে হেলিকোব্যাক্টার পাইলোরি জনিত ডিউডেনাল আলসার পুনঃসংক্রমণ প্রতিরোধে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় শুধুমাত্র সুনির্দিষ্ট প্রয়োজনে rabeprazole ব্যবহার করা উচিত, যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় এবং rabeprazole শিশুদের ক্ষেত্রে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখাতে পারে, তাই এক্ষেত্রে ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। বিরুদ্ধ ব্যবহার, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না।